বুধবার বলিঞ্জার ব্যান্ডের সিরিজ চলছে প্রত্যেক বুধবার, এবং সেখানে আমরা বলিঞ্জার ব্যান্ড সম্বন্ধে আপনাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাবার চেষ্টা করছি, যাতে আপনারা এই বলিঞ্জার ব্যান্ডকে দেখে শিখে ট্রেড করতে পারেন। আজকে আপনারা নেবার চেষ্টা করছেন বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে, তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণরূপে, কারণ না সাবস্ক্রাইব করলে এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো কিন্তু ডিপ নলেজ এইখান থেকে আপনি পাবেন। এই যে পরে যেগুলো পয়েন্টগুলো আমি বলবার চেষ্টা করছি, আমরা পদ্ধতির কৌশলের মাধ্যমে দিয়ে হচ্ছে ট্রেন্ড যে আপ ট্রেন্ডে প্রাইস রিভার্সাল হচ্ছে বুঝতে পারবো পদ্ধতির মাধ্যমে। তার প্রথম পদ্ধতিটা হচ্ছে যে ব্যান্ড রাইডিং থেকে বিরতি বা ব্রেক, রিজেকশন, প্রাইস নিচের দিকে নামছে, সাপোর্ট নিয়ে প্রাইস উপরের দিকে উঠে সেম জায়গাতে দেখুন এখানেও রিজেকশনকে সাইন করতে পারি। দেখুন অনেক ক্ষেত্রে আমাদের যখন আমরা ফলস ব্রেকআউট শুনেছি, যদি কোনো রেজিস্ট্যান্স you টার্নটা রিভার্স হচ্ছে, এটা যে রিভার্সাল হচ্ছে, এই রিভার্সাল রেডি করতে পারি, বায়ো করতে পারি, আমাদের পজিশন থেকে স্কোয়ার আপ করেও বেরিয়ে আসতে পারি প্রফিট বুক। নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা প্রত্যেক বুধবার বলিঞ্জার ব্যান্ডের সিরিজ চলছে প্রত্যেক বুধবার, এবং সেখানে আমরা বলিঞ্জার ব্যান্ড সম্বন্ধে আপনাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাবার চেষ্টা করছি, যাতে আপনারা এই বলিঞ্জার ব্যান্ডকে দেখে শিখে ট্রেড করতে পারেন। আজকে আমরা বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে ট্রেন্ড যে রিভার্সাল হয় কিভাবে হয় সেটা আজকে আমরা দেখবার চেষ্টা করব। একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, যারা ট্রেন্ড রিভার্সালকে আইডেন্টিফাই করতে চান বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে, একটা অ্যাডিশনাল কনফার্মেশন নেবার চেষ্টা করছেন বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে, তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণরূপে খুব ভালো ভিডিও হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ না সাবস্ক্রাইব করলে এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো প্রথমেই আপনার কাছে দেওয়া যায় এবং আপনি এগুলোকে দেখে আপনার ট্রেডিংকে অনেকটা ইমপ্রুভ করতে পারেন, আমরা ট্রেডিং যে জায়গাটায় আছে নেক্সট লেভেলে যাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি, বেশি বাজে না বকে। ওকে, তো দেখুন প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা বলবো যে ট্রেন্ড রিভার্সাল মানে কি। ওকে, ট্রেন্ড রিভার্সাল মানে হচ্ছে, প্রথমে আমরা বুঝবো যে ট্রেন্ড রিভার্সাল হচ্ছে মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে, সে আপ ট্রেন্ড থেকে যখন ডাউন ট্রেন্ডে আসছে সেটা হচ্ছে ট্রেন্ড রিভার্সাল, অথবা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাচ্ছে সেটাকে হচ্ছে ট্রেন্ড রিভার্স হচ্ছে। মানে ট্রেন্ডিং ছিল আপ ট্রেন্ডে, সেখান থেকে প্রাইস ওপর থেকে নিচের দিকে নামছে, যে ইউটার্ন নিচ্ছে এটাকে বলা ট্রেন্ড রিভার্স করছে। একটা আপ ট্রেন্ড ছিল ডাউন ট্রেন্ডে যাচ্ছে, ঠিক সেইভাবে ডাউন ট্রেন্ড যখন মার্কেট নিচের দিকে নামছিল সেখান থেকে রিভার্স নিয়ে ওপরের দিকে উঠছে, মানে ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাচ্ছে, এটাকেই বলা হয় রিভার্সাল ট্রেন্ড। এবং এইটাকে যদি আমরা আগে থেকে আইডেন্টিফাই করতে পারি যে এখান থেকে প্রাইস রিভার্সাল হচ্ছে, তো আমাদের ট্রেডিং সিদ্ধান্তটা কোথায় আমরা এন্ট্রি করব, কোথায় আমরা এক্সিট করব, যদি আমাদের কোনো পুরোনো পজিশন নেওয়া থাকে সেখান থেকে আমরা এক্সিট করব, প্রফিট বুক করব কি করব না, এই সমস্ত সিদ্ধান্তগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে নিতে পারি। কিন্তু সমস্যা হলো যে কোনটা পুলব্যাক নিচ্ছে আর কোনটা রিভার্সাল হচ্ছে সেটা কিন্তু ধরাটা খুব ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে আমরা পুল ব্যাকটাকে রিভার্সাল মনে করে, রিভার্সালটাকে পুল ব্যাক মনে করে আমরা সেখানে ট্রেডে এন্ট্রি নিয়ে নিই। এই ভুলগুলো কিন্তু আমাদের হয়ে থাকে, যাতে না হয় সেই জন্য কিভাবে আমরা এটাকে কনফার্মেশন নেব বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর বিষয়বস্তু। চলুন আমরা দেখার চেষ্টা করি, একদম ডিপে ঢোকার চেষ্টা করি। প্রত্যেকটা পয়েন্টকে আপনারা অবশ্যই নোট ডাউন করবেন, খাতা পেন নিয়ে কিন্তু আসবেন। এটা কোনো এন্টারটেনমেন্টের ভিডিও হচ্ছে না, সম্পূর্ণ লার্নিং ভিডিও। যদি শেখার ইচ্ছা থাকে, যদি জানার ইচ্ছা থাকে তাহলেই কিন্তু ভিডিওটা দেখুন, নাহলে স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আপনার যদি নলেজ নেবার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু ডিপ নলেজ এইখান থেকে আপনি পাবেন। এই যে পরে যেগুলো পয়েন্টগুলো আমি বলবার চেষ্টা করছি, আমরা তিনটে পদ্ধতির মাধ্যমে, তিনটে কৌশলের মাধ্যমে কিন্তু বলিঞ্জার ব্যান্ডকে দিয়ে ট্রেন্ডকে রিভার্সাল হচ্ছে, ট্রেন্ডের নিচের দিকে নামছে আপ ট্রেন্ডে বা ডাউন ট্রেন্ডে প্রাইস উপরের দিকে উঠছে, এই যে রিভার্সাল হচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারবো তিনটে পদ্ধতির মাধ্যমে। তার প্রথম পদ্ধতিটা হচ্ছে যে ব্যান্ড রাইডিং থেকে বিরতি বা ব্রেক। অনেক ক্ষেত্রে কি হয়, ধরুন ব্যান্ড এরকম চলছে, আমাদের যদি আমরা একটু ড্রয়িং করে দেখি, এরকম একটা মিডিল ব্যান্ড এবং এটা উপর আপার ব্যান্ড এবং এটা হচ্ছে লোয়ার ব্যান্ড। ওকে, প্রাইস কি করছে, প্রাইস আপার ব্যান্ডকে টাচ করতে করতে গিয়ে আবার নিচের দিকে একটু নামছে, আবার টাচ করছে, টাচ করে নিচের দিকে নামছে। এই যখনই আপার ব্যান্ডকে টাচ করছে, যখনই এরকম আপার ব্যান্ডকে টাচ করছে, ওকে, এই আপার ব্যান্ডে রাইট করতে করতে টাচ করে যখন পুল ব্যাক নিচ্ছে, এইগুলোকে বলা হয় সাময়িক বিরতি বা পুল ব্যাক, ব্রেক নেওয়া। এবং এটাকে আমরা একটা রিভার্সাল ইঙ্গিত দিতে পারি। রিভার্সাল কথার অর্থ কিন্তু এটা একদম ট্রেন্ড রিভার্সাল হচ্ছে না, পুল ব্যাক নেওয়ার চেষ্টা করছে। যখনই প্রাইস আপার ব্যান্ডকে টাচ করে নিচের দিকে মিডিল ব্যান্ডের কাছাকাছি আসে এবং ক্লোজ দেয়, বা ওপর থেকে নিচের দিকে এসে ক্লোজ দেয়, এবং যখন আমরা এখান থেকে দেখবো যে ওপর থেকে মানে ওপরে টাচ করে নিচের দিকে এলো এবং নিচের দিকে আসার পরে যে 20 মুভিং ব্যান্ড আছে, 20 মুভিং অ্যাভারেজ, যেটা আমাদের মিডিল ব্যান্ড আছে, মিডিল ব্যান্ডের নিচে যদি রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দেয়, তখন কিন্তু আমরা এটাকে ভাববো যে এটা কিন্তু রিভার্সাল হচ্ছে। কিন্তু যদি এখান থেকে টাচ করে 20 সিম্পল মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠে বা তার উপর থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠে যায়, সেটা কিন্তু আমরা বলবো পুল ব্যাক। যখনই মিডিল ব্যান্ডকে ক্রস করে নিচের দিকে নামবে এবং সেখানে কিন্তু একটা রেড ক্যান্ডেল করবে, তখনই কিন্তু আমরা এটাকে বলবো রিভার্সাল হতে পারে, প্রাইসের একটা নিচের দিকে ফল হতে পারে। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটার হবে এবং এই যে লেখাগুলো আছে সেটা আপনারা পড়তে পারেন এবং এই লেখাগুলো পড়তে গেলে কি করতে হবে সেটা আমি একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কোথা থেকে আপনারা এই পিডিএফটা দেখতে পাবেন। ওকে, দেখুন এই এক্সাম্পলটা, প্রাইস কি করছে, প্রাইস ব্যান্ডকে টাচ করছে, আবার একটু নিচের দিকে পুল ব্যাক নিল, আবার টাচ করছে, আবার একটু পুল ব্যাক নিল। এগুলো হচ্ছে পুল ব্যাক, এগুলোকে বলা হয় পুল ব্যাক। ওকে, এগুলোকে বলা হয় পুল ব্যাক। বাট যখনই প্রাইস উপরে টাচ করলো, টাচ করার পরে দেখুন নিচে যখন রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দিল, তখন এটাকে বলবো রিভার্সাল। ওকে, পুল ব্যাক আর রিভার্সালের মধ্যে পার্থক্য থাকবে। এবং এখানে 20 যে এটা একটা মিডিল ব্যান্ড, মিডিল ব্যান্ড হচ্ছে 20 সিম্পল মুভিং অ্যাভারেজ।
20 সিম্পল মুভিং অ্যাভারেজ হচ্ছে মিডল ব্যান্ড, মিডল ব্যান্ডের নিচে যখনই রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দেবে সেটা হচ্ছে রিভার্সাল সাইন দেয় এটা, এবং প্রাইস দেখুন এখান থেকে নিচের দিকে নামছে। এটা কিন্তু আমরা বুঝতে পারি যে ব্যান্ড রাইডিং এর মাধ্যমে। প্রথম কি ব্যান্ড রাইডিং হবে, যখন একটু পুল ব্যাক নিল আবার উপরের দিকে উঠলো, এটা হচ্ছে ডাউ থিওরি, মানে ডাউ থিওরি অনুযায়ী price higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে এবং এটা পুল ব্যাক। আর যখনই প্রাইস নিচের দিকে নামবে 20 ব্যান্ডের নিচে রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দেবে, সেটা হচ্ছে রিভার্সাল। এইভাবে কিন্তু আমরা রিভার্সালকে আইডেন্টিফাই করতে পারি সিম্পল বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে। দেখুন এখানেও দেখুন প্রাইস যখন উঠছে এটা হচ্ছে পুল ব্যাক, কারণ এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে। দেখুন এখানে টাচ করে প্রাইস যখন এখানে ক্লোজ দিল এটা হচ্ছে রিভার্সাল, এখান থেকে প্রাইসের একটা নিচের দিকে নামার সম্ভাবনা থাকবে। পুল ব্যাক হচ্ছে কত, যখন 20 মুভিং অ্যাভারেজ সাপোর্ট নেবে আর 20 মুভিং অ্যাভারেজের নিচে, এটাকে মিডিল ব্যান্ড বলা হচ্ছে, মিডিল ব্যান্ডের সাপোর্ট নেবে যখন সেটাকে বলা হয় পুল ব্যাক। আর যখন মিডিল ব্যান্ডকে ব্রেক করে নিচের দিকে রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দেবে সেটা ম্যাক্সিমাম টাইম একটা রিভার্সালের সাইন আমাদেরকে দেয়। ওকে, দেখুন এরপরে যেটা পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট যেটা হচ্ছে যে ডাবল টপ অথবা double bottom with band rejection, যেটাকে আমরা বলি যে ডব্লু প্যাটার্ন অথবা এম প্যাটার্ন। এম প্যাটার্ন বা ডব্লু প্যাটার্ন, যখন প্রাইস একই জায়গায় দুবার রিজেক্ট হচ্ছে সেটা হতে পারে ট্রেন্ড রিভার্সালের সংকেত। ধরুন আমরা প্রাইস এইভাবে উপর দিকে উঠছে, উপরে ওঠার পরে প্রথমে একটা টপ করলো, প্রাইস নিচের দিকে নামলো এবং তারপরে আবার এখানে টপ করলো, সেম জায়গায় প্রাইস নিচের দিকে নামলো। যখনই সেম টপ তৈরি করলো, সেম হাই তৈরি করলো এবং এখানে যদি কোনো রিজেকশন ক্যান্ডেল তৈরি হয়, এখানে যদি কোনো রিজেকশন ক্যান্ডেল তৈরি হয়, রেড ক্যান্ডেল এরকম রিজেকশন ক্যান্ডেল তৈরি হয় এবং সেটা যদি ব্যান্ড থেকেও রিজেকশন হয়, সেটা কিন্তু একটা রিভার্সাল সাইন হতে পারে যে এখান থেকে প্রাইসের একটা ফল হতে পারে। প্লাস কি দেখবো, মিডিল ব্যান্ডের নিচে যখন রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দেবে সেটা আমাদেরকে আরো অ্যাডিশনালি কনফার্মেশন দেবে যে এখান থেকে প্রাইসের একটা ফল হওয়ার সম্ভাবনা থাকবে। সেটাই আমি এখানে লেখবার চেষ্টা করেছি যাতে আপনারা একটু দেখে পড়ে বুঝতে পারেন যে এখানে আপার ব্যান্ডের এর টপ যদি হয় এবং শুটিং স্টার বা এনগালফিং প্যাটার্ন যদি তৈরি হয়, বেয়ারিশ বা রিজেকশন ক্যান্ডেল যদি তৈরি হয়, সেটা কিন্তু একটা চেঞ্জ বা রিভার্সাল হওয়ার সাইন কিন্তু দেয়। যখন লোয়ার ব্যান্ডের ডাবল বটম তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু হ্যামার বা বুলিশ প্যাটার্ন যদি তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু, বা রিজেকশন ক্যান্ডেল তৈরি হয় সেখান থেকেও কিন্তু একটা রিভার্সাল সাইন দেয় যে প্রাইস সেখান থেকে রিভার্স হয়ে উপরের দিকে উঠতে হবে। এবং এটা যদি যখনই ওভারবট বা ওভারসোল্ড অবস্থায় হয় সেটা কিন্তু RSI আরো বেটার কিন্তু কনফার্মেশন দেয়। শুধুমাত্র আমরা বলিঞ্জার ব্যান্ডকে না ইউজ করি, এর সঙ্গে যদি RSI কে আমরা ইউজ করি বা বেসিক প্রাইস অ্যাকশনকে ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে একটা বেটার রেজাল্ট বা বেটার একটা সিগন্যাল আমরা এখান থেকে জেনারেট করতে পারি বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে। ওকে, তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটারলি আপনি বুঝতে পারবেন। দেখুন এটা কি হচ্ছে, প্রাইস উঠছে, ব্যান্ডের উপরে ব্যান্ড রাইডিং হচ্ছে, এখান থেকে প্রাইস রিজেক্ট করেছে, নিচের দিকে নেমেছে। ফার্স্ট সাইন কিন্তু আপনাকে এখানেই দিয়েছিল যেখান থেকে রিভার্স হতে পারে, বাট এখান থেকে পুল ব্যাক নিয়ে আবার উপরের দিকে ওঠে এবং যখনই উঠছে দেখুন এখানে কিন্তু রিজেকশন দেখা যাচ্ছে। রিজেকশন মানে উপরের দিকে রিজেকশন মানে এখান থেকে কিন্তু প্রাইসের একটা ফল হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে কিন্তু রিজেকশন আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্স লেভেলটাকে, একটা লেভেল রেজিস্ট্যান্স লেভেল এবং একটা সেম হাই করছে, একটু উপরের দিকে উঠেছিল, প্রাইস এখান থেকে রিজেক্ট করছে এবং দেখুন নিচের দিকে গ্যাপ ডাউন ওপেন হচ্ছে মিডল ব্যান্ডের নিচে, তারপর থেকে কিন্তু price lower high lower low করতে নিচের দিকে নামছে। মানে আমরা এখানে দুটো তিনটে কনফার্মেশন দেখলাম। একটা হচ্ছে আমাদের ফার্স্ট যেটা দেখেছিলাম যে ব্যান্ডের রাইট করবে, রাইট করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস যখন পুল ব্যাক নিতে আসবে, যদি মিডল ব্যান্ডকে ক্লোজ করে দেয় নিচে রেড ক্যান্ডেল দিয়ে, সেটা কিন্তু একটা বেয়ারিশ সাইন দেয়। ফার্স্ট সাইন এখানে দিয়েছিল, সেকেন্ড সাইন এখানে দিচ্ছে প্রাইস, তারপরে দেখুন এখানে ডবল টপ করে প্রাইস এখান থেকে নিচের দিকে নামছে। এইভাবেও কিন্তু আমরা রিভার্সাল সাইন খুঁজতে পারি আমাদের বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে। দেখুন এখানে কি করছে, প্রাইস উপরের দিকে উঠছে, ব্যান্ডের বাইরে চলে গেছে এবং এখানেও রিজেকশন, প্রাইস নিচের দিকে নামছে, সাপোর্ট নিয়ে প্রাইস উপরের দিকে উঠে সেম জায়গাতে দেখুন এখানেও রিজেকশন দিচ্ছে প্রাইস, এখান থেকে কিন্তু এখানে দুবার তিনবার রিজেকশন দিচ্ছে, একটা রেজিস্ট্যান্স লেভেল তৈরি করেছে এবং এখানে ট্রিপল টপ তৈরি করছে, 1 নম্বর টপ, 2 নম্বর, 3 নম্বর, তিনটে টপ তৈরি করার পরে প্রাইস এখানে প্রপারলি মিডিল ব্যান্ডকে কিন্তু বড় রেড ক্যান্ডেল দিয়ে যখনই ক্লোজ দিল, এটা আমাদের একদম কনফার্মেশন যে প্রাইস এখান থেকে নিচের দিকে নামার সম্ভাবনা খুব বেশি, কারণ এটা আমাদেরকে বলিঞ্জার ব্যান্ড সাইন দিচ্ছে। তার কারণ কি, বলিঞ্জার ব্যান্ডে একবার ব্যান্ডের বাইরে করেছে, তারপরে ব্যান্ডের ভেতরে কিন্তু ব্যান্ড থেকে রিজেকশন হচ্ছে, ব্যান্ড থেকে রিজেকশন হচ্ছে এবং একটা লেভেল যেটা প্রাইস অ্যাকশন অনুযায়ী একটা রেজিস্ট্যান্স লেভেল এবং এখানে ট্রিপল টপ তৈরি করে প্রাইস নিচের দিকে নামছে। এখানে যদি আমরা ট্রেন্ড লাইনকে ড্র করি, এখানে যদি আমরা মুভিং অ্যাভারেজ, যেটা আমরা বললাম যে মিডল ব্যান্ড যখন মুভিং অ্যাভারেজের নিচে ক্লোজ দিচ্ছে, এটা দিয়েও কিন্তু আমরা ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে পারি এবং ট্রেন্ড যে রিভার্সাল হচ্ছে সেটাকে আমরা বুঝতে পারি খুব সহজে। ওকে, দেখুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি। ডাউনে যখন প্রাইস নিচের দিকে নামছে, দেখুন এখানে কিন্তু একটা বাইরে তৈরি করছে এবং এখানে একটা ব্যান্ডের বাইরে গিয়ে একটা রিজেকশন ক্যান্ডেল তৈরি করে প্রাইস নিচের দিকে নামছে এবং এখানে সাপোর্ট নিচ্ছে। প্রাইস আবার উঠে এখান থেকে নেমে দেখুন প্রাইস ব্যান্ডে আসছে এবং সেই জায়গাতে কিন্তু প্রাইসের এখান থেকে কিন্তু একটা রিজেকশন ক্যান্ডেল, একটা মানে রেড ক্যান্ডেল হচ্ছে, তারপরে কিন্তু একটা ভালো রকম বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে, মানে প্রাইসের একটা বুলিশ মোমেন্টাম এখানে একটা এনগালফিং প্যাটার্ন তৈরি করছে। তো এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম হওয়ার সম্ভাবনা, তার কারণ কি, কারণ প্রাইস একটা সাপোর্ট এরিয়াতে আসছে এবং এখানে বারবার ধরে প্রাইস সাপোর্ট নিচ্ছে, এখানে রিজেকশন দেখা যাচ্ছে এবং ব্যান্ডেও বাইরে সাপোর্ট নিয়ে প্রাইস উপরের দিকে উঠছে। পসিবিলিটিস কি এখান থেকে একটা ট্রেন্ডের রিভার্সাল হওয়ার, কারণ প্রাইস এখানে কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল। ওকে, এরপর যদি আমরা আরো একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি, জিনিসটা দেখতে পাবো যে প্রাইস দেখুন এখানে কিন্তু ব্যান্ডের বাইরে আছে এবং এখানে বারবার ধরে রিজেকশন হচ্ছে, ব্যান্ডের কাছে মানে লোয়ার ব্যান্ডের কাছাকাছি আছে, সাপোর্ট নিচ্ছে ব্যান্ডে, প্লাস এখানে কিন্তু রিজেকশন ক্যান্ডেল তৈরি হচ্ছে, মানে বাইং প্রেসারে যেখানে আছে সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। প্রাইস ওপর দিকে উঠে আবার যখন সেম জায়গাতে আসছে, সেম লেভেলে, দেখুন প্রাইস কিন্তু সেম লেভেলে আসছে, আগে যেখানে ফার্স্ট বটম করেছিল সেখানে কিন্তু সেকেন্ড বটম করছে, সঙ্গে কি করছে, সঙ্গে দেখুন এখানে যে আমরা দেখি এখানেও কিন্তু রিজেকশন ক্যান্ডেল তৈরি করছে এবং লোয়ার ব্যান্ডে সাপোর্ট নিচ্ছে, এখানেও যেমন লোয়ার ব্যান্ডে সাপোর্ট নিচ্ছিল, এখানেও কিন্তু লোয়ার ব্যান্ডে সাপোর্ট নিচ্ছে। তো এই লোয়ার ব্যান্ডে যখন সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে কিন্তু ডবল বটম তৈরি করছে, প্লাস আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করছে, রিজেকশন ক্যান্ডেল, প্লাস এখানে মোমেন্টাম ক্যান্ডেল তৈরি করছে, তার মানে এখান থেকে প্রাইসের একটা উপরের দিকে আপ মোমেন্টাম দিতে পারে, একটা রিভার্সাল হতে পারে, এটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারছি এবং এই সেই জায়গাটাই কিন্তু হচ্ছে। এইভাবে কিন্তু আমরা আমাদেরকে রিভার্সালগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারি। ওকে, সামনে এগোবার আগে যেটা আমি একটু আগেই বলছিলাম যে এই যে পিডিএফ গুলো আপনারা দেখছেন, যে এই পিডিএফ গুলো আপনারা কোথায় পেতে পারেন, আমাদের যদি একটা অফিসিয়াল অ্যাপস আছে ওবিটি একাডেমির নামে, সো সেখানে আপনারা যদি ইনস্টল করেন ফ্রি অফ কস্টের জন্য আপনার কিছু করতে হবে না, সেখানে কিন্তু ফ্রি মেটেরিয়াল সেকশনে এই সমস্ত পিডিএফ গুলো আমরা দিয়ে থাকি। প্লাস আমরা উইকলি মার্কেট আপডেট করে থাকি আমাদের স্টুডেন্টদের সঙ্গে, সেই উইকলি মার্কেট আপডেটটাও কিন্তু আমরা এখানে আপলোড করে থাকি, যাতে আপনারা দেখে মার্কেট কি বলছে, কোন সেক্টরটা চলতে পারে বা কোন সেক্টরটা চলছে না, কি কি অবস্থায় হয়ে আছে মার্কেট, সেই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আমরা ডিসকাস করি প্রত্যেক সপ্তাহে। সেটা কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহ রবিবারে এখানে আপলোড করে থাকি, সেটাও কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট দেখতে পারেন। এছাড়া আমাদের ছোট্ট একটা কোর্স আছে, সেই কোর্সও আপনারা জয়েন করতে পারেন এবং এই কোর্সের একটা অফার আসছে খুব তাড়াতাড়ি এই ইন্ডিপেন্ডেন্স ডে এর উপরে, সেই অফারও কিন্তু আপনারা যেতে পারেন। কুপন কোড আপনারা পেয়ে যাবেন, যারা অ্যাপ্লিকেশন জয়েন করেছেন, ইনস্টল করেছেন, সেখানে কিন্তু তারা নোটিফিকেশনও পেয়ে যাবেন। সেই নোটিফিকেশন অনুযায়ী কিন্তু আপনারা এখানে খুব কম প্রাইসে এটাকে জয়েন করতে পারেন, যাতে আপনারা এই যে কোর্সের মাধ্যমে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাতে শিখতে পারেন। এবং 100+ এখানে ভিডিও আছে, এখানে আমরা দুটো swing trading strategy, effective swing trading strategy আছে, কোথায় এন্ট্রি নিতে হবে, কীভাবে চার্টকে স্ক্যান করবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আছে। প্লাস আমাদের 5 দিনের একটা লাইভ ইভেন্ট আমরা করবো অক্টোবর মাসে, সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো। জাস্ট মাসে 2 ঘন্টা উইকলি 15 মিনিট যদি সময় দিতে পারেন, তাতেও কিন্তু একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন এই সিম্পল স্ট্র্যাটেজির মাধ্যমে। সেটা কিন্তু আমরা এই 5 দিনের লাইভ ইভেন্টে দেখবো, সেটা অক্টোবর মাসে হবে। প্লাস আমাদের একটা WhatsApp গ্রুপ আছে OBT Academy নামে, সেটাও কিন্তু আপনারা জয়েন করতে পারেন, সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট করতে পারেন। কোনো সমস্যা হলে আমাকে ফোন করতে পারেন বা WhatsApp করতে পারেন। সর্বশেষে একটা কথা বলি, আমরা কিন্তু অ্যাপস বা হোয়াটসঅ্যাপে কিন্তু কোনো কলস এবং রেকমেন্ডেশন আমরা কোনো প্রোভাইড করি না, সম্পূর্ণ লার্নিংয়ের উপরে এই ইউটিউব চ্যানেল, অ্যাপস এবং WhatsApp গ্রুপ দাঁড়িয়ে আছে, যাতে আপনারা লার্নিং করে নিজেরা শিখে ট্রেড করতে পারেন। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। ওকে, তো চলুন আমরা নেক্সট পার্টে যাই। থার্ড পয়েন্ট আমরা দেখার চেষ্টা করি যে থার্ড পয়েন্ট আমাদেরকে কিভাবে অ্যানালাইসিস করে মানে ব্যান্ডের মাধ্যমে, Bollinger Bands মাধ্যমে কিভাবে আমরা রিভার্সালকে সাইন করতে পারি। দেখুন, অনেক ক্ষেত্রে আমাদের যখন আমরা ফলস ব্রেকআউট শুনেছি, যদি কোনো রেজিস্ট্যান্স লেভেলকে যদি ব্রেকআউট করতে আসে এবং সেখানে যদি একটা প্রপার গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, আমরা ভাবলাম যে গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, তারপরের ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল করে প্রাইস ফলস ব্রেকআউট করে নিচের দিকে নামে, এগুলোকে আমরা কি বলি? এগুলোকে আমরা বলি ফলস ব্রেকআউট। এখানেও কিন্তু ফলস ব্যান্ড স্কুইজ ব্রেকআউট হয়, সেটা কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি অ্যাজ এ রিভার্সাল হিসাবে। কিভাবে? যে যখন ব্যান্ডে যাচ্ছে, ধরুন ব্যান্ড একদম সংকুচিত হয়ে গেছে, যেটা বলে ব্যান্ড কন্ট্রাকশন, ঠিক আছে, ব্যান্ড কনস্ট্রাকশন, যখন ব্যান্ড ওপেন হচ্ছে সেই সময় যদি আমাদের ব্যান্ডের বাইরে গ্রিন ক্যান্ডেল তৈরি করে, এটাকে আমরা বলি ব্যান্ড মানে Bollinger Band squeeze breakout. সেই স্কুইজ ব্রেকআউট যখন হলো, সেই স্কুইজ ব্রেকআউটটা অনেক সময় চলতে পারে, মানে ভালো রকম একটা মোমেন্টাম দিতে পারে। অনেক ক্ষেত্রে স্কুইজ ব্রেকআউট কিন্তু ফলস হতে পারে, তারপরে একটা রেড ক্যান্ডেল করলো এবং তারপরে প্রাইস নিচের দিকে একটা ভালো রকম মোমেন্টামে নিচের দিকে নামে, যেমন একটা রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট করার পরে ফলস ব্রেকআউট হলে প্রাইস যেমন নিচের দিকে নামে, এই Bollinger Bands ব্রেকআউটের ক্ষেত্রেও সেম ভাবে কিন্তু আমরা দেখতে পারি। এটাকে আমরা কিভাবে অ্যানালাইসিস করতে পারি? স্কুইজ থেকে এক্সপানশন হচ্ছে, একটা স্কুইজ ব্রেকআউট হচ্ছে, তারপরে আবার একটা বিশাল বড় এক্সপানশন হচ্ছে, রিভার্সালে যাচ্ছে। যেদিকে স্কুইজ ব্রেকআউট হলো, যদি আপ ট্রেন্ডে মানে আপের দিকে হয়, সেটা ডাউনের দিকে নিয়ে যাচ্ছে, যেহেতু একটা ফলস স্কুইজ ব্রেকআউট হচ্ছে। তো কিভাবে হচ্ছে সেটা আমরা একবার দেখার চেষ্টা করি, এক্সাম্পলে গেলে সেটা আমরা অনেকটা বেটারলি বুঝতে পারবো। দেখুন এখানে কি হচ্ছে, এখানে যদি আমরা বলি ব্যান্ড কিন্তু একে অপরের কাছাকাছি চলে আসছে। দেখুন একে অপরের কাছাকাছি ব্যান্ড চলে আসছে। দেখুন এখানে ব্যান্ডের বড় বড় ব্যান্ড ছিল মানে ভোলাটাইল ছিল, এখানে কিন্তু লো ভোলাটিলিটি, লো ভোলাটিলিটির পরে কি হাই ভোলাটিলিটি হয়। এবং এইটাকে যখনই বলা হয়, যখনই এই ব্যান্ড যখন একে অপরের খুব কাছাকাছি চলে আসে, ব্যান্ড যখনই এখান থেকে ব্রেকআউট দিল, তার মানে কি প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দিতে পারে, যেহেতু এটা ব্যান্ড ব্রেকআউট হলো, সুইচ ব্রেকআউট হলো। কিন্তু তার পরের ক্যান্ডেলে দেখুন, তার পরের ক্যান্ডেলটা রেড হয়ে প্রাইস শার্প মোমেন্টাম নিচের দিকে নামছে। এটাকেই বলা হয় ফলস ব্রেকআউট বা ট্র্যাপিং। এবং এটাকে কিন্তু আমরা বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমেও কিন্তু আমরা এটা আইডেন্টিফাই করতে পারি এবং এটাকেও একটা রিভার্সাল হিসেবে ধরা হয় যে ফলস ব্রেকআউট হওয়ার সঙ্গে সঙ্গে প্রাইসের একটা রিভার্সাল হয় এবং প্রাইস কুইক মোমেন্টাম দিয়ে প্রাইস নিচের দিকে নামে। এবং দেখুন প্রাইস এই জায়গাতে কিন্তু একটা ভালো রকম কনসলিডেট করছিল এবং প্রাইস যখনই এটা সুইচ ব্রেকআউট হলো, ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকে এখানে বাই ট্রেড নেবে, কিন্তু তারপরে দেখুন প্রাইসের একটা ফল হচ্ছে, মানে এখান থেকে এই ফলস সিগন্যালটা দেখিয়ে ভালো রকম একটা লিকুইডিটি জোন তৈরি করে, লিকুইডিটি ক্রিয়েট করে যারা স্মার্ট মানে তারা কিন্তু এখানে সেল করে প্রাইসকে নিচের দিকে নামাচ্ছে। এটাই হচ্ছে কনসেপ্ট এবং এইভাবেও কিন্তু একটা রিভার্সাল হতে পারে। দেখুন এখানে দেখুন প্রাইস যখন এখান থেকে সুইচ ব্রেকআউট হচ্ছে, সুন্দর একটা সুইচ হচ্ছে, তারপরে দেখুন সুইচ ব্রেকআউট হলো, গ্যাপ আপ ব্রেকআউট হলো। অনেকে কি ভাববে যে প্রাইস এখান থেকে একটা রকেট উপরের দিকে যাবে, রকেটের মতন উপরের দিকে যাবে, কারণ সুইচ ব্রেকআউট হচ্ছে, প্রাইসের একটা আপ মোমেন্টাম আছে, হায়ার হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে, বাট সেটা হলো না। পরের ক্যান্ডেল 4-5টা ক্যান্ডেল এখানে কনসলিডেট করে বড় রেড ক্যান্ডেল দিয়ে মিডল ব্যান্ডকে নিচের দিকে নামাচ্ছে। এটাও কিন্তু আমরা দেখলাম যে প্রথম পয়েন্টে রিভার্সাল সাইন, কি রিভার্সাল সাইন, যে ব্যান্ডকে টাচ করবে, তারপরে ব্যান্ডের নিচে আসবে এবং এই মিডল ব্যান্ডের নিচে রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দেবে, মানে সেখান থেকে প্রাইস একটা ফল হতে পারে। এখানেও কিন্তু একটা সিগন্যাল দিয়েছিল, বাট সেই সিগন্যালটা কিন্তু আমরা বুঝতে পারিনি। অনেক ক্ষেত্রে এটা সাইডওয়েজ মার্কেটে দেখে এবং এই জায়গাতে যখন ফলস ব্রেকআউট হলো বা ফলস সুইচ ব্রেকআউট হলো, সেক্ষেত্রে কিন্তু একটা সাইন থাকে যে প্রাইস এখান থেকে উপরের দিকে উঠবে, কিন্তু সেটা উঠলো না, এখান থেকে প্রাইস একটা ডাউন ফল হলো। এবং যখন ফল হচ্ছে দেখুন সুন্দর একটা শার্প একটা নিচের দিকে মোমেন্টাম তৈরি হচ্ছে, যাতে এখান থেকে প্রাইসের একটা ভালো রকম ফল হতে পারে এবং হয়েছে। ওকে, যদি আমরা নিচের দিকে আর একটা এক্সাম্পল দেখি, দেখুন প্রাইস এনার সুইচ ব্রেকআউট সুন্দর এবং প্রাইস পরপর দুটো রেড ক্যান্ডেল দিয়ে ভালো রকম মানে গ্রিন ক্যান্ডেল দিয়ে ভালো রকম ব্রেকআউট হচ্ছে, সবাই ভাববে এখান থেকে প্রাইস উপরের দিকে উঠলো। দেখুন বড় একটা উইকযুক্ত ক্যান্ডেল করে প্রাইসের একটা ফল দেখুন, শার্প মোমেন্টাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ক্যান্ডেলের প্রাইস প্রায় ভালো পার্সেন্টেজ প্রাইস কিন্তু নিচের দিকে নেমে গেছে, মানে এই জায়গাতে কিন্তু ট্র্যাপ করলো, এই জায়গাতে আমাদেরকে ট্র্যাপ করে রিভার্সাল হয়ে প্রাইস নিচের দিকে নেমে গেল, ফলস আমাদের সুইচ ব্রেকআউট হলো। ওকে, এই ফলস সুইচ ব্রেকআউটগুলোকে কিন্তু ট্রেড করেও কিন্তু আমরা দেখতে পারি যে এখান থেকে প্রাইসের কি হতে পারে। দেখুন প্রাইস এই জায়গাতে নিচের দিকে, এবার নিচের দিকে দেখুন প্রাইস যখন নিচের দিকে নামলো এটা স্কুইজ হচ্ছে, প্রাইস যখন নিচের দিকে নামলো মানে নিচের দিকে ব্রেক ডাউন করলো মানে প্রাইসের ফল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেটা না হয়ে প্রাইস দেখুন তারপরে গ্রিন ক্যান্ডেল করে প্রাইস উপরের দিকে উঠে গেল এবং একটা শার্প মোমেন্টটা উপরের দিকে উঠছে, এটাকে বলা হয় squeeze breakout, false squeeze breakout এবং এখান থেকে কিন্তু একটা ভালো রকম রিভার্সাল সাইন আমাদেরকে দেয় এবং তারপরে দেখুন প্রাইস এখান থেকে সাইড হয়ে যায় উপরের দিকে উঠছে। এইভাবে কিন্তু আপনাকে এক্সাম্পল সহকারে দেখার চেষ্টা করতে হবে এবং বুঝতে হবে যে কোন জায়গাটায় কি সিগন্যাল আমাদেরকে দিচ্ছে এবং সেটা আমরা প্রাইস অ্যাকশন এবং আদার্স যে সমস্ত ইন্ডিকেটরগুলো আছে তার সঙ্গে কিন্তু আমরা কম্বিনেশন করেই কিন্তু ট্রেডটা করবো। দেখুন এক্ষেত্রে যায় যখন স্কুইজ ব্রেকআউট হলো, দেখুন প্রপার বড় বড় রেড ক্যান্ডেল দিয়ে তারপরে দেখুন একটা হ্যামার প্যাটার্ন তৈরি করলো, তারপরে প্রাইস গ্রিন ক্যান্ডেল করে প্রাইস উপরের দিকে একটা কুইক মোমেন্টাম দিল। মানে এই যে মোমেন্টামটা, এই যে ইউ টার্নটা রিভার্স হচ্ছে, এটা এই যে রিভার্সাল হচ্ছে, এই রিভার্সালটা কিন্তু এই ফলস স্কুইজ ব্রেকআউটের মাধ্যমে হচ্ছে, সেটাও কিন্তু আমরা বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারি এবং দেখতে পারি যে মার্কেট আমাদেরকে কিভাবে বোকা বানিয়ে তারা প্রফিট বার করে নিয়ে যাচ্ছে, যারা স্মার্ট মানি। দেখুন এখানে স্কুইজ ব্রেকআউট হলো, অনেকে কি করবে এখানে শর্ট সেল করবে, তারপর দেখুন গ্রিন ক্যান্ডেল করে প্রাইস একটা কুইক মোমেন্টাম উপরের দিকে দিচ্ছে এবং ভালো পার্সেন্টেজ দিয়ে এখানে দেখা যায় 1:2, আপনার 4-5 দিনের মধ্যে ভালো রকম একটা সুইং ট্রেড আপনি করতে পারবেন সিম্পল ওয়েতে। এবং এই ফলস ব্রেকআউটকে যদি আপনি প্রপারলি আইডেন্টিফাই করতে পারেন, এর জন্য আপনার লাগবে কি, আপনাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, প্রত্যেক দিন আপনাকে প্র্যাকটিস করতে হবে। যে ভুলগুলো আমরা করি সেই ভুলগুলো কি করি, যে ব্যান্ডে টাচ করলে আমরা রিভার্সাল ধরে করি, এটা না, ব্যান্ডে টাচ করে শুধুমাত্র রিভার্সাল ধরলে হবে না, যা মারাত্মক, আপনাকে কনফার্মেশন নিতে হবে। ওভারবট ওভারসোল্ড মানে এটা নয় যে ওভারবট হয়ে গেছে ব্যান্ডে টাচ করলো মানে সেল, আর ওভারসোল্ড হয়ে গেছে মানে ব্যান্ডে মানে টাচ করছে, লোয়ার ব্যান্ডে টাচ করছে মানে সেখানে বাই করবো, একদমই সেটা না, ভুল কনসেপ্ট। এই কনসেপ্টগুলো কিন্তু আপনি ইউজ করলে আপনাকে হবে না। একা ব্যান্ডকে ব্যবহার করলে ফেক সিগন্যাল আপনি পেতে পারেন। এর সঙ্গে কি করতে পারেন, আপনি RSI কে ইউজ করতে পারেন, MACD কে ইউজ করতে পারেন, ভলিউমকে ইউজ করতে পারেন, প্রাইস অ্যাকশনকে ইউজ করতে পারেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ইউজ করতে পারেন, কনফার্মেশন আসার জন্য ক্যান্ডেলকে সাহায্য নিতে পারেন। শুধু টাচ না, স্ট্রাকচারাল চেঞ্জ লক্ষ্য করুন। প্রাইস যে ডায়ো থিওরি অনুযায়ী হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে না, লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামছে, এগুলোকে কিন্তু আপনাকে দেখতে হবে, তবেই কিন্তু আপনি একটা বেটার ট্রেড বা বেটার অ্যানালাইসিস করতে পারবেন। রিভার্সাল বা কন্টিনিউয়াস সবটাই কিন্তু আপনাকে অ্যাডিশনাল কনফার্মেশন নিয়েই করতে হবে, শুধুমাত্র ব্যান্ড দেখে কিন্তু হবে না, কারণ ব্যান্ড আপনাকে ভোলাটিলিটি মেজারমেন্ট করে দেয়, ব্যান্ড আপনাকে যে সিগন্যালগুলো দেয় তার সঙ্গে আদার্স কনফার্মেশন নেওয়াটা খুব জরুরি। ওকে, তো আজকের এই ভিডিওতে আমরা কি শিখলাম? আজকের এই ভিডিওতে আমরা শিখলাম যে Bollinger Bands কিভাবে ট্রেন্ড রিভার্সাল করা যায়। তিনটে ব্যান্ড রাইডিং ব্রেক দেখলাম আমরা, ব্যান্ডের যখন top double top double bottom হচ্ছে সেটা আমরা দেখলাম, ক্যান্ডেলস্টিকে দিলাম, আর ব্যান্ড উইথ যখন চেঞ্জ হচ্ছে মানে এক্সপানশন থেকে মানে কন্ট্রাকশন হচ্ছে, যখন ব্যান্ড স্কুইজ থেকে যখন ব্রেকআউট হচ্ছে সেটা ফলস ব্রেকআউট যখন হচ্ছে তখন কিন্তু এটা রিভার্সাল হয়। এগুলোকে কিন্তু আমরা দেখে রিভার্সালকে আইডেন্টিফাই করতে পারি এবং সেই রিভার্সাল আইডেন্টিফিকেশন করার পরবর্তী ক্ষেত্রে আমরা ট্রেডিং সেট আপও রেডি করতে পারি, বায়ও করতে পারি, আমাদের পজিশন থেকে স্কোয়ার আপ করেও বেরিয়ে আসতে পারি, প্রফিট বুক করতে পারি। তো পরবর্তী পর্বে যেমন প্রত্যেক কন্টিনিউয়াসলি আমরা করছি, পরবর্তী পর্বে আমরা দেখবো 5 মিনিট টাইম ফ্রেমে বলিঞ্জার ব্যান্ডকে ব্যবহার করে কীভাবে আমরা স্ক্যাল্পিং করতে পারি। বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে কিন্তু আমরা স্ক্যাল্পিংও করতে পারি, সেটা কিন্তু আমরা পরের পর্বে দেখবো, পরের সপ্তাহে বুধবার দিনকে দেখবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এখান থেকে আপনারা অনেক কিছু জ্ঞান অর্জন করতে পেরেছেন, অনেক কিছু নলেজ নিয়েছেন যেগুলো আপনার ট্রেডিংয়ে অনেকটা ইমপ্রুভ করবে। যদি আপনার ট্রেডিংয়ে 1%ও ইমপ্রুভ করে তো অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন যাতে তারাও এই জিনিসগুলোকে দেখে ট্রেড করতে পারে। শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কের বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.